নমস্কার, Kañikar Recipe-তে সবাইকে স্বাগত। আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের আমি একটা আপেল আর সামান্য পরিমাণ সুজি ময়দা দিয়ে দারুণ একটা লোভনীয় স্বাদের দানাদার মিষ্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা খুবই টেস্টি হবে, আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি একটা আপেল খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এরকম একটা ছোট গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। মাঝখানের এই অংশটা ফেলে দিলাম। আমি গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ সুজি। যতটা সুজি নিয়েছি তার হাফ আমি ময়দা নিয়ে নিলাম। সমস্ত উপকরণগুলোকে আমি 2 মিনিট লো ফ্লেমে ভেজে নেব। এই রেসিপিটা বানাতেও সহজ আর খেতেও খুবই টেস্টি। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। 2 মিনিট আমি এটাকে ভেজে নিয়েছি। এখন এটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে সাইডে রেখে দিচ্ছি। আবার আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ জল। স্বাদ অনুযায়ী অল্প সামান্য লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে মিষ্টির টেস্টটা ভালো হবে। আর সেই গ্রেট করা আপেলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে 1 মিনিট ফুটিয়ে নেব। আপনারা এখানে জলের পরিবর্তে দুধও ব্যবহার করতে পারেন, লিকুইড দুধ। এটা আমার ফুটে উঠেছে। এখন সেই ভেজে রাখা সুজি ময়দাটা আমি ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে এইভাবে নেড়ে নেড়ে একটা ডো বানিয়ে নেব। এইভাবে সবসময় নাড়তে হবে, তা নাহলে তলায় লেগে যেতে পারে। আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। দেখুন কতটা শক্ত হয়ে গেছে, প্যান থেকে উঠে আসছে। এখন এটাকে আমি নামিয়ে প্লেটে ঢেলে নেব। প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি। এটা হালকা গরম আছে। এখন আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখানে আমি গুঁড়ো দুধ মিশিয়ে দিচ্ছি, খুবই টেস্টি হবে গুঁড়ো দুধটা দিলে। পুরোটাই আমি দিয়ে দিলাম। দিয়ে এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। আপনারা অবশ্যই গুঁড়ো দুধটা দেবেন। এইভাবে ভালো করে চেপে চেপে মাখিয়ে নিতে হবে।
এটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটাও ডোয়ের সাথে ভালো করে মিশিয়ে মাখিয়ে নিতে হবে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না, আর একটা লাইক দেবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। এটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি হাতটা ধুয়ে একটু তেল মাখিয়ে নিলাম। এবার এই ডো থেকে আমি এইভাবে ছোট ছোট করে কেটে নেব আর ছোট ছোট বলের মতো তৈরি করে নেব। দেখুন এইরকমভাবে বানাবো। আরও একটা দেখিয়ে দিচ্ছি। এই একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। সবগুলো আমার তৈরি হয়ে গেছে। এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ চিনি আর দিয়ে দিলাম হাফ কাপ জল। এটাকে ফুটে ওঠা পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে। এটা বেশি ফোটাবার প্রয়োজন নেই, একবার ফুটে উঠলেই হবে। এটা আমার ফুটে উঠেছে। এখন এর মধ্যে আমি সেই যে বলগুলো তৈরি করে রেখেছি মিষ্টি, সেইগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। আপনারা এর মধ্যে এলাচ গুঁড়ো দিতে পারেন, আমি দিলাম না। এবার এটাকে ঢাকনা দিয়ে আমি মোট 10 মিনিট ফুটিয়ে নেব। আমি ঢাকনা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু মাঝারি টু হাইতে রাখবো। ঢাকনাটা মাঝে একবার খুলে এইভাবে নেড়ে দিলাম। আবার আমি ঢাকনা দিয়ে দিলাম। এইভাবে আমি 10 মিনিট ফুটিয়ে নেব। দেখুন ফুটে উঠেছে, কতটা ঘন হয়ে এসেছে চিনির সিরাপটা।
আবার আমি ঢাকনা দিয়ে দিলাম। মোট আমি দুবার ঢাকনাগুলো নেড়ে দিয়েছি। এটা আমার হয়ে গেছে। দেখুন চিনির শিরাটা একদম ঘন হয়ে গেছে। এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এখন এর উপরে আমি কিছু গুঁড়ো দুধ এইভাবে দিয়ে দিচ্ছি। আর কিছু পেস্তা কুচি উপরে ছড়িয়ে দেব। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে। একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এখন দেখাবো মিষ্টিগুলো কেমন হয়েছে। দেখুন, আমি আমার ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করছি। আগামী পর্বে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।